ওয়াকা ফাইন সংশোধনী বিল বাতিলের দাবিতে এগরাই হলো মানববন্ধন কর্মসূচি কেন্দ্র সরকার ওয়াকা ফাইনের নাম পরিবর্তন করে উনিশশো সালের ওয়াকা ফাইনের ওপর চল্লিশটির বেশি সংশোধনী এনে গত আটই অগস্ট সংসদী উপস্থাপিত করেছিল যৌথ সংসদীয় কমিটি গঠিত হয়েছিল যেখানে ক্ষমতা জোরে বিরোধীদের মতামত খারিজ করে তাতে সিলমোহর দেওয়া হয়েছে ইতিমধ্যেই ওই বিলের বিরুদ্ধে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ মানুষেরা সংখ্যালঘুরা এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ডের পক্ষ থেকে প্রতিবাদ জানানো শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার বিধানসভা জুড়ে মানববন্ধন কর্মসূচির দেখুন আহ সর্বপ্রথমে আহ গতকালকে যে বিমান দুর্ঘটনা হয়েছে আমরা সমবেদনা জানাচ্ছি আমরা শোক জ্ঞাপন করছি যারা নিহতদের পরিবারের প্রতি আমরা সকলেই সমবেদনা জানাচ্ছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল পক্ষ থেকে আজকে যে এখানে আমাদের হিউম্যান চেন অনুষ্ঠিত হচ্ছে মির্জাপুর বাজারে আমরা সকলের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি দ্বিতীয়ত আজকের যে বিষয় নিয়ে প্রোটেস্ট সেই প্রোটেস্টটা আপনারা সকলেই জানেন কেন্দ্রীয় সরকার ছলে বলে কৌশলে ওয়াক প্রপার্টিগুলোকে ছিনিয়ে নেওয়ার জন্য তারা অসাংবিধানিক বিল এনেছে এবং এটা আইনে পরিণত হয়েছে এটা নিয়ে সুপ্রিম কোর্টেও লড়াই চলছে আমরা চাই এই বিল সম্পূর্ণ অসাংবিধানিক এটা প্রত্যাহার করতে হবে কারণ হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে সেখানে হিন্দু ভাইয়েরাই সেটা পরিচালনার দায়িত্ব নেন এরকম বৌদ্ধ খ্রিস্টান সকলের ক্ষেত্রে আছে কিন্তু ওয়াক প্রপার্টি যেটা মুসলিমদের এটা মুসলিমরাই পরিচালনার দায়িত্ব নেবে সেখানে আমাদের আশঙ্কা বিজেপি আর এস এসের কিছু অমুসলিম ফেসকে ওখানে ঢুকিয়ে এটা তজনতির ব্যবস্থা করা হচ্ছে এটার তীব্র বিরোধিতা জানাচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে সমস্ত কাগজপত্র পাওয়া সম্ভব নয় শত শত বছর আগে এটা যে ওয়াকব সম্পত্তি হিসেবে ঘোষণা করা সেই ডিট ডিট কোথায় পাওয়া যাবে দলিল পাওয়া যাবে কোথায় এটা কি সম্ভব বাস্তবে এটা সুপ্রিম কোর্টে প্রশ্ন করেছে আমরা প্রশ্ন করছি না সুপ্রিম কোর্টে প্রশ্ন করেছে অতএব গভর্নমেন্ট কি করবে বাকি সম্পত্তিগুলো যেগুলো ডিট পাওয়া যাবে না কিন্তু সেখানে মসজিদ মাদ্রাসা দরগা খানকা ঈদগা গড়ে উঠেছে অনাথ আশ্রম গড়ে উঠেছে সেগুলোকে বুলডোজ করবে এবং তারা আমাদের আশঙ্কা আদানি আম্বানিদের হাতে তুলে দেবে এই কর্পোরেট দালাল সরকারের এই অভিপসার বিরুদ্ধে এই নির্লজ্জ যে প্ররোচনা এবং তাদের যে এই চিন্তাভাবনা এর বিরুদ্ধে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড সারা বাংলায় আজকে মানববন্ধন অনুষ্ঠিত করলো আমরা এগরার পক্ষ থেকে এগরা ইউনিটের পক্ষ থেকে এখানে খালসুটিয়া আমদই থান কসবাগুলা বিভিন্ন এগরার বিভিন্ন জায়গায় আমরা এগরা এগরা ইউনিটের পক্ষ থেকেও সারা বাংলার সাথে আজকে প্রোটেস্ট করলাম আমার নাম নজরুল খান আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ওয়াক অফ বাঁচাও মুভমেন্ট চলছে তার একজন সাথী বাড়ি ভাড়া খুঁজছেন অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন আপনার পছন্দের একেবারে বেлдаবাসটেন সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমেই বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে Nine four three four eight one double 5, five nine five. 8 5 0 9 3 8509396651. 9 6 6